হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মেয়ের কসমেটিক থেকে কিছু লং সীতাহার দেখাবো।
লং সীতাহার, আকিক স্টোনের লং সীতাহার।
দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। মেয়ের কসমেটিক, পাঁচ নং পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ।
এটা ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া। অনেকে ভুল ভুল করে ভুলতা চলে যায়, ভুলতা না, এটা হলো ঢাকা নিউ মার্কেটের অপর যেটা গাউসিয়া মার্কেটের নিচতলায়, নূর ম্যানশনের নিচতলায়, পাঁচ নম্বর মেহের কসমেটিক্স।
যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন।
প্রথমে একটা কাটাইয়ের সেট দেখাচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে কাটাই, কাটাই পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা লং হিজাবের উপরে, শাড়ির উপরে পরা যাবে, লেহেঙ্গার উপরে পরা যাবে। অনেক সুন্দর একটা কিউট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন এক জোড়া সুন্দর একটা দুল, সুন্দর এক জোড়া দুল। এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে। এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা আকিকের মধ্যে লং লং সীতাহার, অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল পিঙ্কের মধ্যে এডি স্টোন দিয়ে করা, আকিকের এডি দিয়ে করা। এটা হলো দুল, দুলটা অনেক সুন্দর। এই সেটটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এই সেটটার প্রাইস থাকবে অনলি বারোশো। এখন আকিকের মধ্যে গোড়াপতির মধ্যে একটা দেখাই, অনেকের পছন্দের একটা জিনিস, খুবই সুন্দর, হোয়াইট এন্ড গ্রিন এর কম্বিনেশন, সাদা পাল, এটার সাথে থাকবে এক জোড়া দুল। এটা হলো দুলটা। এটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা আছে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, গোড়াপতির দুধপতি বলে অনেকে, সাথে দুল। এটার প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। যারা নিতে চান সারা বাংলাদেশ এবং প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা পড়বে অনলি এক হাজার পঞ্চাশ। এটার কালার হবে চারটাই, আরেকটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ। সাথে থাকবে কানের দুল, সাথে ছোট্ট একটা দুল থাকবে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন, কালার বাই কালার আছে, দুধপতি, সাথে দুল থাকবে, দুল অনলি এক হাজার পঞ্চাশ টাকা। একটু ধরো, এগুলো পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, গোল্ড প্লেটের মধ্যে আকিক পাথর দিয়ে করা, খুবই সুন্দর একটা ডিজাইন, সবুজের মধ্যে, সবুজ আর গোল্ডেন মিক্স করা, অ্যান্টিক কালার। এগুলো কালার গ্যারান্টি দুই বছর, সাথে দুল, অনলি নয়শো টাকা পড়বে, অনলি নয়শো টাকা, মাত্র নয়শো। আর একটা ডিজাইন মেরুনের মধ্যে, রুবি গোল্ডেন কালার, এটা same design, ruby golden, antique body. এগুলো যে রাফ ইউজ গ্যারান্টি দুই বছর, সাথে কানের দুল, অনলি নয়শো টাকা, অনলি নয়শো। একটা ডিজাইন সাথে কানের দুল, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা ডিজাইন কালার, সাথে দুল, হলো দুলটা, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ডিজাইনটা একটু উনিশ বিশ, কাজটা খুবই সুন্দর একটা ইয়া, সাথে দুল থাকবে, এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা ডিজাইন বড়র মধ্যে, একটু একটু গর্জিয়াসের মধ্যে, এটা এটার লং সাইজ, একটা হিজাবের উপরে তো পরলে অনেক ভালো লাগবে, এগুলো অনেক সুন্দর। তারপর সাথে থাকবে কানের দুলটাও অনেক গর্জিয়াস থাকবে, যে অনেক সুন্দর এক জোড়া দুল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। এটার প্রাইসও এক হাজার পঞ্চাশ। তাহলে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হলো মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ঢাকা চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার বেশি বেশি শেয়ার করুন। ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।